আজ আমরা নিউট্রিশনের কিছু বহুবিকল্পভিত্তিক প্রশ্নের আলোচনা করব। প্রথম প্রশ্ন, রাইবোফ্ল্যাভিন বা ভিটামিন B2 দেহের কোন অংশে সংশ্লেষিত হয়? উত্তর হবে অন্ত্রে বা ইন্টেস্টাইনে। রাইবোফ্ল্যাভিন মূলত অন্ত্রের ব্যাকটেরিয়ার মাধ্যমে আংশিকভাবে সংশ্লেষিত হয়, তবে শরীরের পর্যাপ্ত চাহিদা পূরণের জন্য খাদ্য থেকে সরাসরি গ্রহণ করতে হয়। আমরা যে ডায়েটারি ফাইবার বা খাদ্যতন্তু খাই তা সাধারণত আমাদের দেহে হজম হয় না বা আমাদের বডি তাকে ভাঙতে পারে না, কিন্তু আমাদের অন্ত্রে বা গাটে থাকা কিছু ব্যাকটেরিয়া বা মাইক্রোবস তারা কি করে, ওই ডায়েটারি ফাইবার বা খাদ্যতন্তুকে ভেঙে কিছু ফ্যাটি অ্যাসিড এবং কিছু ভিটামিন তৈরি করে। তার মধ্যে একটি হলো ভিটামিন B2। এবার আমরা জানবো যে ভিটামিন B2 আমরা কোন কোন খাবার থেকে পাবো। যদি দেখি আমরা উদ্ভিজ্জ উৎস, উদ্ভিজ্জ উৎসের মধ্যে সবুজ শাক পাতা, দানাশস্য, ডাল এবং শুঁটি জাতীয় খাদ্য, অঙ্কুরিত ছোলা, বাদাম এবং তৈলবীজে আমরা ভিটামিন B2 পেয়ে থাকি। এছাড়াও প্রাণীজ যকৃৎ, ডিম, দুধ, মাছ, মাংসে আমরা ভিটামিন B2 পেয়ে থাকি। ভিটামিন B2 এর অভাবজনিত দুটি রোগ হলো চিলোসিস এবং গ্লসাইটিস। চিলোসিসের ক্ষেত্রে কি হয় না, ঠোঁটের কোণে এবং ঠোঁটে ঘা হয়ে যায়, এবং গ্লসাইটিসের ক্ষেত্রে আমাদের জিভ ফুলে যায় এবং জিভে ঘা হয়। পরবর্তী প্রশ্ন, 1 মিলিগ্রাম সমান কত মাইক্রোগ্রাম? 1 মিলিগ্রাম সমান 1000 মাইক্রোগ্রাম। 1 মিলিগ্রাম সমান 0.001 গ্রাম। এছাড়াও 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম। 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। 1 কিলোগ্রাম সমান 10 লাখ মিলিগ্রাম। 1 মাইক্রোগ্রাম সমান 0.0001 মিলিগ্রাম। 1 মিলিগ্রাম সমান প্রায় 1000 মাইক্রোগ্রাম। এফএডি এর পুরো নাম কি? এফএডি এর পুরো নাম হলো ফ্ল্যাভিন অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড। এটি একটি গুরুত্বপূর্ণ কো এনজাইম যা রাইবোফ্ল্যাভিন থেকে তৈরি হয় এবং অক্সিডেশন রিডাকশন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে এফএডি হলো একটি কি কোএনজাইম। কোএনজাইম হলো সেই সমস্ত এনজাইম যা আমাদের উৎসেচকের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ উৎসেচকের কার্যকারিতা যারা বাড়ায় তাদের আমরা সহকারী উৎসেচক বা কোএনজাইম বলে থাকি। এক্সাম্পল হিসাবে আমরা বলতে পারি এফএডি, এফএমএন, এনএডি আর এনএডিপি। পরবর্তী প্রশ্ন, এফএমএন এর পুরো নাম কি? এফএমএন এর পুরো নাম হলো ফ্ল্যাভিন মনোনিউক্লিওটাইড। ফ্ল্যাভিন মনোনিউক্লিওটাইড হলো ভিটামিন B2 থেকে গঠিত একটি কোএনজাইম যা দেহের কোষে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে।
পরবর্তী প্রশ্ন, পাবা এর পুরো নাম কি? পাবা এর পুরো নাম হলো প্যারা অ্যামিনো বেনজয়িক অ্যাসিড। এটি একটি জৈব যৌগ যা ফলিক অ্যাসিড সংশ্লেষণে ব্যবহৃত হয়। অর্থাৎ পাবা আমাদের ফলিক অ্যাসিড বা B9 সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এনএডি এর পুরো নাম কি? এনএডি এর পুরো নাম হলো নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড। এটি একটি গুরুত্বপূর্ণ কোএনজাইম যা শক্তি উৎপাদনের জন্য বিভিন্ন বিপাক প্রক্রিয়ায় সাহায্য করে থাকে। প্রসঙ্গতই বলা থাক যে এনএডি আমাদের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার বিভিন্ন স্টেপে কাজে লাগে এবং আমাদের শক্তি উৎপাদন প্রক্রিয়া বা বিপাকীয় প্রক্রিয়ায় সাহায্য করে থাকে। এনএডিপি এর পুরো নাম কি? এনএডিপি এর পুরো নাম হলো নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট। এটি ফটোসিনথেসিস এবং বিপাক প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। তাহলে এনএডিপি এর পুরো নাম কি হলো? নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট, যেটি আমাদের উদ্ভিদের ক্ষেত্রে ফটোসিনথেসিস এবং প্রাণীদের ক্ষেত্রে বিভিন্ন বিপাকীয় প্রক্রিয়ায় সাহায্য করে থাকে। টিপিপি এর পুরো নাম কি? Thiamine pyrophosphate. TPP আমাদের ভিটামিন B1 থেকে উৎপন্ন একটি কোএনজাইম যা শক্তি উৎপাদনে সহায়তা করে থাকে। এবার আমরা দেখব যে থিয়ামিন বা ভিটামিন B1 আমরা কোন কোন খাদ্য থেকে পাবো। প্রসঙ্গতই বলা থাক, মাছ, মাংস, ডিম ছাড়াও আলু, ব্রেড, বিভিন্ন ধরনের দানাশস্য, কলা এবং সবুজ মটর থেকে আমরা ভিটামিন B1 বা থিয়ামিন পেয়ে থাকি। সিডস এর পুরো নাম কি? সিডস এর পুরো নাম হলো সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম। এটি এক প্রকার আকস্মিক মৃত্যু যা শিশুদের মধ্যে ঘটে এবং প্রায়ই ঘুমের মধ্যে ঘটে। নাম থেকেই বোঝা যাচ্ছে যে সাডেন ইনফ্যান্ট অর্থাৎ বাচ্চাদের মধ্যে এমন একটি ডিসঅর্ডার যেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা কখনো কখনো কোনো কোনো ঘুমের মধ্যেই কি আমাদের মারা যাচ্ছে। এবার আমরা দেখব যে সিডসের রিস্ক ফ্যাক্টর বা কী কী কারণে আমাদের সিডসের প্রবণতা বাড়তে পারে। প্রথমতই বলা যাক যে টিন প্রেগনেন্সি, অর্থাৎ যেই সমস্ত মেয়েরা খুব অল্প বয়সেই প্রেগনেন্ট হয়ে যায় সেক্ষেত্রে এই সমস্যা দেখা যায়। এছাড়াও alcohol consumption during pregnancy, premature birth, অর্থাৎ আমরা জানি যে 9 মাস 10 দিন হলো একটি শিশুর গর্ভকালীন পিরিয়ড। এর আগে যদি কখনো কোনো বাচ্চা জন্মায় তখন তাদের আমরা বলবো প্রি ম্যাচিওর চাইল্ড, এবং এই premature birth can increase the risk of SIDS. এছাড়াও লো বার্থ ওয়েট, সাধারণত 2.5 কেজিসের ওপরে বাচ্চাদেরকে আমরা বলি নর্মাল বার্থ ওয়েট যুক্ত চাইল্ড। যদি কোনো কারণে 2.5 কেজির নিচের যে সমস্ত বাচ্চা তাদেরকে আমরা লো বার্থ ওয়েট চাইল্ড বলতে পারি এবং এদের ক্ষেত্রেও সিডসের প্রবণতা বাড়ে। এছাড়াও টোবাকো ইউজ ডিউরিং প্রেগনেন্সি এবং asphyxiated male at birth can increase the risk of SIDS in infant.
ফলিক অ্যাসিডের অপর নাম কি? ভিটামিন B9 বা ফোলেট। এটি গুরুত্বপূর্ণ ডিএনএ সংশ্লেষণ এবং লোহিত রক্তকণিকার উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এই ফলিক অ্যাসিড আমাদের প্রেগনেন্সি স্টেজের প্রথম অবস্থায় ইনফ্যান্টের স্পাইনাল কলামের ডেভেলপমেন্ট এবং ক্লোজারে সাহায্য করে থাকে। যদি ডায়েটে ফলিক অ্যাসিডের অভাব থাকে, তখন স্পাইনাল কলামের ক্লোজারটা ঠিকঠাক হয় না এবং সেটি আমাদের বাইরের দিকে বেরিয়ে আসে এবং এই সমস্যাকে আমরা বলবো স্পাইনা বাইফিডা। এছাড়াও ফলিক অ্যাসিডের অভাবে অ্যানেনসেফালিও দেখা যেতে পারে এবং ফলিক অ্যাসিডের অভাবে দেখা যায় যে কি বিভিন্ন ধরনের অ্যানিমিয়া দেখা যায়। এবার আমরা জানবো আমরা ফলিক অ্যাসিড কী কী খাদ্য থেকে পাবো। প্রাণীজ উৎসের মধ্যে যকৃৎ এবং বৃক্কে আমরা ফলিক অ্যাসিড পেয়ে থাকি। এছাড়াও উদ্ভিজ্জ উৎসের মধ্যে শুকনো ইস্ট এবং ধানের তুষ সবচেয়ে উৎকৃষ্ট উৎস। এছাড়াও অন্যান্য দানাশস্য, ডাল, বাদাম এবং তৈলবীজে আমরা ফলিক অ্যাসিড পেয়ে থাকি। কিরূপ অঞ্চলে ভিটামিন ডি এর চাহিদা বেশি? আমরা জানি যে ভিটামিন ডি একটি ন্যাচারালি সিনথেসাইজিং ভিটামিন, যা সূর্যের আলোতে উপস্থিত ইউভি রেজের প্রভাবে আমাদের ত্বকের নিচে থাকা কোলেস্টেরলের থেকে সিনথেসিস হতে পারে। তাই উচ্চ অক্ষাংশের বা সূর্যালোক বঞ্চিত অঞ্চলগুলিতে যেখানে সূর্যালোকের পরিমাণ কম, সেখানে ভিটামিন ডি এর অভাব দেখা যেতে পারে এবং সেই সব অঞ্চলে ভিটামিন ডি এর চাহিদা বেশি হয়। এই ভিটামিন ডি, যাকে আমরা ক্যালসিফেরল নামে চিনি, এবং এই ভিটামিন ডি যেহেতু আমাদের সানলাইট থেকে সংশ্লেষ হতে পারে, তাই এই ভিটামিন ডিকেই আমরা বলবো কি সানশাইন ভিটামিন। ফিশ অয়েল যেমন কড এবং হ্যালিবাট অয়েল, ডিমের কুসুম, মাখন, মাশরুম প্রভৃতিতে আমরা কি এই ভিটামিন ডি পেয়ে থাকি। কোন ভিটামিন ইনসুলিন উৎপাদন নিয়ন্ত্রণ করে? Vitamin D. Vitamin D pancreatic beta cell, যা আমাদের ইনসুলিন প্রডিউস করে, সেই সেলের কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিন উৎপাদনে সাহায্য করে ভিটামিন ডি। এছাড়াও আমাদের ইনসুলিন যে সেলের বাইরে যে ইনসুলিন রিসেপ্টর থাকে তার কার্যকারিতাকে বাড়াতেও সাহায্য করে থাকে। কোন ভিটামিনকে মোরাল ভিটামিন বলে? ভিটামিন B1 বা থিয়ামিনকে আমরা মোরাল ভিটামিন বলি। এটি স্নায়বিক কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে বলে একে আমরা মোরাল ভিটামিন বলে থাকি। ভিটামিন বিকে আমরা আগে কি বলতাম? না, ভিটামিন বিকে আমরা আগে অ্যান্টি নিউরাটিক ভিটামিন বলতাম। এটি স্নায়বিক রোগ প্রতিরোধে সহায়ক করে। ভিটামিন B6, যাকে আমরা অ্যাডারমিন নামে জানি, কিন্তু বর্তমানে এর নাম হচ্ছে পাইরিডক্সিন। ভিটামিন B6-এর তিনটি প্রধান সক্রিয় রূপ রয়েছে, পাইরিডক্সিন, পাইরিডক্সাল অ্যান্ড পাইরিডক্সালামিন। কোন ছত্রাক থেকে ভিটামিন B12 পাওয়া যায়? Propionibacterium shermanii and Streptomyces griseus, এই দুটো ছত্রাক থেকে আমরা ভিটামিন B12 পেয়ে থাকি।
এই ছত্রাকগুলি থেকে আমরা বাণিজ্যিকভাবে ভিটামিন B12 পেয়ে থাকি। এছাড়াও ভিটামিন B12 এর অভাবে আমাদের মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া দেখা যায়। ভিটামিন ই এর ঘাটতি হলে রক্তনালীর মধ্যে কোন রক্ত জমাট বেঁধে যায় গেলে কি রোগ হয়? না, থ্রম্বোসিস রোগ হয়। ভিটামিন ই রক্তের জমাট বাঁধা রোগ করে এবং রক্তপ্রবাহ রোধ করে এবং রক্তপ্রবাহ কি ঠিক রাখে। ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। এটি অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন নামেও পরিচিত। এটি বন্ধ্যাত্ব প্রতিরোধ করতে সাহায্য করে। বিভিন্ন ধরনের তেল, বাদাম, বীজ, ফল থেকে আমরা ভিটামিন ই পেয়ে থাকি। বায়োফ্ল্যাভোনয়েডস বলতে কোন ভিটামিনকে বুঝি? Vitamin P. এটি রক্তনালীর প্রাচীর শক্তিশালী করতে সহায়তা করে। এর বায়োফ্ল্যাভোনয়েড ভিটামিন বা ভিটামিন পি এর রাসায়নিক নাম হলো সাইট্রিন। ফলের ছিবড়ার মধ্যে এটি থাকে। আম, জাম, কমলালেবু, টমেটো ইত্যাদিতে এটি পাওয়া যায়। ভিটামিন পি এর কার্যকারী পদার্থ কী? রুটিন আর হেসপারিডিন। এগুলি রক্তনালীর স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে। ভিটামিন পি এর রাসায়নিক নাম হলো কি? বায়োফ্ল্যাভোনয়েডস। একে আমরা সাইট্রিন নামেও চিনি। ডেন্টিন এবং অস্টিওয়েড গঠনে কোন ভিটামিন প্রয়োজন? Vitamin D. এটি ক্যালসিয়াম এবং ফসফরাসের শোষণ বাড়িয়ে দাঁত এবং অস্থির গঠনে সহায়তা করে। ভিটামিন B4 এর অভাবে অপরিণত চুল যে সাদা বা ধূসর হয়ে যায় সেই অবস্থাকে কি বলে? অ্যাক্রোমোট্রিচিয়া। অর্থাৎ অ্যাক্রোমোট্রিচিয়া হলো সেই অবস্থা যেখানে ভিটামিন B4 এর অভাবে চুল সাদা হয়ে যায়, অ্যাক্রোমোট্রিচিয়া। এর অপর নাম কোলিন। জলে এবং অ্যালকোহলে দ্রবীভূত হয়, ত্বকের রোগ এবং ডার্মাটাইটিস প্রতিরোধ করে। এর উৎস যদি আমরা দেখি, উদ্ভিজ্জ উৎসের মধ্যে গম এবং শিম্বগোত্রীয় খাদ্য সামগ্রী, শস্যদানা, বাদাম, তৈলবীজ, সবজি এবং ফল। প্রাণীজ উৎস যকৃৎ, ডিম এবং দুধ। ধন্যবাদ।